নমস্কার, জয় মা মনসা, জয় মা তারা, শিবকালী বিষহরি, আর কিছু দরকার নাই। তো আমি গুরু বগলের শিষ্য গোপাল দেবনাথ, আমার বাড়ি মাঝদিয়া কলাবাগান, মনসাবাড়ি, Nabadwip, Nadia. Mobile number double nine one zero four eight two zero two eight. আর একটা নাম্বার আছে eight two five three zero three zero three one nine. আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো আমি কাজে বেরোতে পারিনি আজকে। তো চিন্তা করলাম অনেকদিন ভিডিও ছাড়ছি না, তো কয়েকটা ভিডিও বানিয়ে রাখি, তাই আজকে আমি আসনই আছি। তো বিচ্ছেদ, বিচ্ছেদ অনেক রকমের আছে। একটা কথা সবাইকেই বলি, অবৈধ কাজটাকে বিচ্ছেদ করাবা, কারোর স্বামী স্ত্রীকে বিচ্ছেদ করাবা না। তো এই বিচ্ছেদ কাজগুলো কারোর ঘর ভাঙবা না, এটা একটা অনুরোধ, কারণ আমি কারোর ঘর ভাঙি না। আমি অ্যাকচুয়ালি এই লাইনটা আমি নেমেছি এই কারণেই, প্রচুর লোকে প্রচুর টাকা ধ্বংস করেছে, কিন্তু কোনো সফলতা পায়নি, শুধু খারাপ আর খারাপ। সারাদিন ফোন আসে এই অল্প বয়সের ছেলে মেয়েটা, এদের অ্যাক্টিভের জন্য। আমি একজনকে ভালোবাসি, আমি অমুককে ভালোবাসি, আমি ওই মেয়েটাকে ভালোবাসি, আমি ওই পরের বউটাকে ভালোবাসি, হ্যাঁ আমাকে চায় না, আমার সঙ্গে অ্যাক্টিভ করিয়ে দাও, এই তো আমি এইসব কাজগুলো করি না। লাখ টাকা কোটি টাকা দিলেও আমি কাজ করবো না, কাজ দরকার নেই আমার কাজের। আমি একটা লোককে মানে ভালো করার জন্য একটাকে খারাপ করবো, সেটা আমার দ্বারা হবে না। তো যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই। তো আমি মন্ত্রটা বলছি, বিচ্ছেদ। কিলি কিলি মাটি, কিলি পর শীত, গলিয়া হয় ক্ষয়, ফলনা ফলনির বিবাদ হয়, ফলনা বাঘ ফলনি ছাগল, ফলনাকে দেখিয়া ফলনি হয় উচাটন। আবার বলছি, কিলি কিলি মাটি, কিলি পর শীত, গলিয়া হয় ক্ষয়, ফলনা ফলনির বিবাদ হয়, ফলনা বাঘ ফলনি ছাগল, ফলনাকে দেখিয়া ফলনি হয় উচাটন। বাস, এটা হচ্ছে শ্মশানের মাটি, ইঁদুরের মাটি, শ্মশানের মাটি, ইঁদুরের মাটি, এই দিয়ে কাজ করতে হবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।